মর্নিং বন্ধুরা, জামাই ষষ্ঠী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ তো জামাইদের শাশুড়িদের হাত থেকে নতুন নতুন কিছু ভালো ভালো জিনিস খেতেই হবে। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য ভাবলাম মাছের যদি এই রেসিপিটা করা যায়। দেখো কি বানাচ্ছি, আজ বানাচ্ছি মাছের মহারানী। আশা করি আজকে জামাই ষষ্ঠীটা এই মাছের মহারানী দিয়ে জাস্ট জমে যাবে। দেখো কীভাবে কি বানাচ্ছি। প্রথমে কতগুলো কাতলা মাছ পিস নিয়ে নিলাম। এরপর মোটামুটি এখানে 6টা পিস আছে। এরপর এখানে দই দিচ্ছি। দই অবশ্যই এখানে মোটামুটি ফ্যাটানো দই দেবে তোমরা, মানে যে যতটা জল ঝরানো যায় ততটাই জল ঝরিয়ে দেবে। আর এখানে দিচ্ছি সস, সস দিচ্ছি মোটামুটি 4 চামচের মতন। আর দিচ্ছি গোলমরিচ, আর দিচ্ছি এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে কিছুক্ষণ। এটা অবশ্যই কিন্তু কাঁচা মাছে করো, এটা কিন্তু কোনো ভাজা মাছে হবে না, টেস্টটা যেন কাঁচা মাছেই খুলে ওঠে পুরো একবারে, সেজন্যই কাঁচা মাছে তোমরা করো জিনিসটা। আর দেখো এই রান্নাটা সত্যি অসাধারণ খেতে হয়, আর জামাইদের পাতে পড়লে আজকে জাস্ট আঙুল চাটতে থেকে যাবে, দারুণ লাগবে। লাগছে কিছু গোটা গরম মশলা, কড়াইয়ের মধ্যে তেল দিলাম মোটামুটি 4-5 চামচ মতন। তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, এর মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, সব দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম রসুন কুচো। রসুন কুচো অবশ্যই দেবে, এই রান্নায় রসুন কুচোটা আলাদাই ফ্লেভার আনে, সেজন্য রসুন কুচো অবশ্যই দেবে। আর দিয়ে দিলাম তারপরে পেঁয়াজ। পেঁয়াজটাকে অবশ্যই নরম করে নিও ভালো করে। নুন দিয়ে দিলাম তার মধ্যে আমি, কেননা পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হতে হবে সেজন্য। দিয়ে দিলাম এখানে আদা জিরে বাটা, আদা জিরে আর রসুন আর পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর এটা পেঁয়াজ বাটা সমস্ত দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এইটা খেতে সত্যি দারুণ লাগে, ভাত বলো, পরোটা বলো, লুচি বলো, মানে জাস্ট জমে যায় এটা, এতটাই টেস্টি হয় আর দেখতেও খুব দারুণ হয়। তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের পছন্দ হবে। আর এই রান্নাটা অবশ্যই ষষ্ঠীর দিন করবে কিন্তু জামাইদের জন্য। দেখো এবার ভালো রকম জল দিয়ে কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিলাম। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণে চিকেন মশলা দিয়ে ভালো রকম কষিয়ে নাড়িয়ে নিচ্ছি, কেননা এই টেস্টটাই কষানোর মধ্যে দিয়ে আসে। তারপরে দিয়েছি সামান্য পরিমাণে চিনি, কেন স্বাদটা তো ভালো করে ব্যালেন্স করতে হবে, চিনিটা অবশ্যই দরকার। আর দেখো দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড মির্চ, এটা কিন্তু কোনো ঝালের জন্য নয়, কাশ্মীরি রেড মির্চ খালি কালারের জন্য, দেখতে দারুণ লাগে সেজন্যই দেওয়া। আর দিয়ে দিচ্ছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা, অবশ্যই তোমরা এইভাবে বানিও, খেতে কিন্তু দারুণ লাগবে, একবার ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও তোমরা যদি আবারও পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করো আর কমেন্টে জানিও যে কেমন হয়েছে রেসিপিটা আর তোমাদের কেমন বানালে। দেখো এবার জল দিয়ে দিলাম, ভালো করে এটা ফুটতে কিছুক্ষণ ধরে রেখে দেবো। বেশিক্ষণের রান্না নয়, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, যেহেতু কাঁচা মাছের রান্না আর মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। খেতে কিন্তু দারুণ হয়েছিল, মানে তোমাদের কি বলবো, এতটাই বারবার করে বলছি, কেননা দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও ততটাই ভালো হয়েছিল।
আমার এটা হয়ে গেছে রেসিপিটা, জাস্ট এটা চুটকির মধ্যেই হয়ে যায়। সেই জন্য তোমাদের বললাম বেশি খাটতেও হবে না, আর জামাইদের বুঝতেও দেওয়া যাবে না কতটা খাটাখাটি করেছে শাশুড়িরা। দেখো এবার হয়ে এসছে, এবার এটা প্লেটের মধ্যে সার্ভ করব। কি দারুণ দেখতে লাগছে দেখো, অসাধারণ স্বাদের এই রেসিপি তোমরা একবার ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছিল। কতটা সফট লাগছে দেখো মাছের পিসটা, তোমাদের ভেঙেও দেখিয়েছি আমি, এতটাই সফট হয়েছে, একদম পুরো সেদ্ধ হয়ে যাবে। আর এমন সেদ্ধ করো না যাতে ভেঙে যায়, কিন্তু খেতে দারুণ, জাস্ট তোমরা একবার বানিয়ে দেখো।